আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এখন পর্যন্ত সুস্থ আছি। আজকে ভিডিওতে কিছু বলতে চাই। আমরা আমাদের জীবনটা না বীভৎস মরীচিকার মতো বানিয়ে ফেলেছি। কারণ আমাদের স্বপ্ন, চাহিদা, আকাঙ্ক্ষা এতটাই বেশি হয়ে গেছে, না আছে মনে শান্তি, না আছে দেহে শান্তি। অতিরিক্ত উপার্জনের আশায় শরীরকে তো বিশ্রাম দিই না, প্রতিনিয়ত শরীরের উপর নির্যাতন শুরু করি। তো অল্পতেই যে খুশি থাকা যায়, অল্পতেই যে হ্যাপি থাকা যায়, অন্যকে খুশি রাখা যায়, সেই চিন্তাটা আমরা মাথা থেকে ঝেড়ে ফেলেছি। কীভাবে টাকা ইনকাম করব এটাই আমাদের মেইন উদ্দেশ্য। আসলে কি তাই? আসলে তাই না। আপনি টাকা দিয়ে হয়তো সম্মান পাবেন না, আর সম্মান আপনি চাইলেই কিনতে পারবেন। যে সম্মানের কারণ মানুষ আপনাকে ভালো রাখবে, ভালোবাসবে, আপনাকে অন্য এক পর্যায়ে নিয়ে যাবে। কিন্তু যদি আপনি টাকার আশায় যদি আপনি নিজের স্বপ্ন বাস্তবায়ন করার চেষ্টা করেন, তাহলে আপনি সম্মান পাবেন না, ভালোবাসা পাবেন না। একটা সময় কি হবে যে মনের আশা আকাঙ্ক্ষাগুলো থেকেই যাবে, বরঞ্চ আরও কষ্ট বেড়ে যাবে। কিভাবে নিজেকে খুশি রাখা যায়, অল্পতে কীভাবে খুশি থাকা যায়? তাই প্রচুর টাকা পয়সার মালিক হওয়াটা খুব জরুরি না। অনেক বড়, এই যে আমার পাশে যে বিল্ডিং দেখছেন, এরকম বড় বিল্ডিংয়েরও মালিক হওয়াটা বেশি জরুরি না। আপনি চাইলে অল্পতে খুশি থাকতে পারেন, যদি আপনার আশাগুলো সুস্থ থাকে। আপনি চাইলে যে একটা কুঁড়ে ঘর বেঁধেও কিন্তু আপনি চাইলে অনেক খুশি, নিজেকে খুশি রাখতে পারবেন। ভালো থাকবেন। তো এই জিনিসটা আমার কাছে মাঝে মাঝে এটা মনে হয়। রিসেন্টলি রিপন ভাইয়ের কিছু ভিডিও ভাইরাল হয়েছে। তো আমার কাছে এটাই মনে হয়েছে যে আমরা তো টাকার পেছনে দৌড়াই, তো জীবনের উদ্দেশ্য কি তাই? যারা এখনও পর্যন্ত মনে করেন জীবন টাকা পয়সা, ঘর বাড়ি, দালান কোঠা, ব্যাংক ব্যালেন্স করাই আমাদের মূল উদ্দেশ্য, তারা আমি বলবো সুখ থেকে মিনিমাম 200 বছর পেছনে আছেন। তাদের মধ্যে আমিও একজন। তো আমরা অল্পতে খুশি থাকতে পারি না। তবে কিছু কিছু প্রবলেম ক্রিয়েট হয় ব্যক্তি জীবনে, যেরকম রোগ। আমরা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত বলবো না, নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। তো সেই জায়গা থেকে যে টাকা স্যালারি পাই, সেই জায়গা থেকে নিজেদের লাইফ, নিজেদের জীবন লাইফ লাইট করা, বাবা মা, সন্তান, ফ্যামিলি, অন্যান্য মেম্বার্স, আদার্স মেনটেন করা খুবই কঠিন। তারপরেও অল্প ইনকামে খুশি থাকাটা আমার মনে হয় খুব জরুরি। জীবনে এটা করবো, ওটা করবো, এসব প্ল্যান মাথায় ঝেড়ে ফেলা উচিত। এটা থাকা উচিত যে আমি বর্তমান জীবনে যেমন আছি, সুস্থ আছি, ভালো আছি, খারাপ কোনো কাজ করতেছি না, মানুষ আমাকে ভালোবাসে, আমি মানুষকে ভালোবাসি, এরকমটা থাকা উচিত। এর বেশি কিছু না। টাকা পয়সা আজ আছে কাল নাও থাকতে পারে, সম্মান থাকবে। অ্যান্ড সম্মানহানি হোক এমন কর্মকাণ্ড করে অর্থ উপার্জন করে কী লাভ ভাই? কোনো লাভ নেই। এগুলো একদিন ধ্বংস হবে, শেষ হয়ে যাবে জীবন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।